পরকালের প্রতি ঈমান ছাড়া কোনো ব্যক্তি নিজেকে সৎ করতে পারবে না। আজকে যারাই পরকাল এবং আল্লাহ সম্পর্কে উদাসীন, বিচারের মাঠে দাঁড়াতে হবে এই সম্পর্কে যত বেশি গাফেল, এ তত বেশি পাপী বা তত বেশি জালেম। তখন এই ব্যক্তির কাছে হক না হক বলে কিছু নেই, হালাল হারাম বলে কিছু নেই। কারণ আমাদের বাংলাদেশে এমন একটা পরিস্থিতি বা পুরো বিশ্বে পুরো পৃথিবীর শাসন ব্যবস্থা এমন একটা পর্যায়ে চলে আসছে, সেখানে ন্যায়ের সাথে বিচার করা হয় না, সেখানে ইসলামের মানদণ্ডে বিচার করা হয় না। এই জন্য আপনার পাপ সম্পর্কে আপনাকে সঠিক বিচার করা হবে পৃথিবীর একজন শাসকও নাই। এজন্য যদি পাপ থেকে বাঁচতে হয়, জুলুম থেকে বাঁচতে হয়, তাহলে আল্লাহর ভয় আর পরকালের বিচারের ভয় ছাড়া কোনো ব্যক্তি এখন আর সৎ হইতে পারবে না, কারণ শাসন ব্যবস্থা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খোলাফায়ে রাশেদিনের যুগ যতদিন পর্যন্ত ছিল সেখানে একটা ন্যায় বিচার হতো, তার ভয়ে অনেকে পাপ থেকে বেঁচে থাকতো, জুলুম থেকে, হত্যা থেকে বেঁচে থাকতো। কিন্তু সেই বিচার তো আর এখন নাই। এখন যারা পাপ থেকে বেঁচে আছেন, এটা নিছক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়, পরকালের বিচারের ভয়, অথবা সমাজের কাছে, সমাজের চোখে লাঞ্ছিত অপমানিত হওয়ার ভয়ে শুধু বেঁচে আছেন। কিন্তু যারা সমাজের ধার ধারে না, যাদের অগাধ টাকা আছে, যারা জেনা করলেও বলার কেউ নাই, যারা মদ খেয়ে নিচ্ছে, যাদের সেই রকমের রাস্তা সব কিছু খোলা আছে, তাদের কাছে এগুলো ডাল ভাত। হত্যা করে যারা শেল্টার পাচ্ছে, যাদের নেতৃস্থানীয় ব্যক্তি আছে, প্রশাসন যাদেরকে সাপোর্ট করে, তাদের দ্বারা হত্যা হয়ে যাচ্ছে যখন তখন। তার মানে এখন যদি এগুলো থেকে বাঁচতে চান, তাহলে পথ একটাই, আল্লাহর প্রতি ভরসা, আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি ঈমান এবং পরকালে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় নিয়ে আপনাকে বাঁচতে হবে। তাহলে আপনি লোভ, হিংসা, বিদ্বেষ, পাপ থেকে বেঁচে থাকতে পারবেন, নাহলে বিকল্প আর কোনো পথ নাই। তো এবার আসুন, আপনার অন্তরের ভিতরে সেটা কিভাবে জাগাবেন। তার প্রথম কাজ হলো আপনাকে আমাকে আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ তুমি আমার অন্তরের ভিতরে ভয় ঢেলে দাও। কারণ এমন কিছু স্পষ্ট নিদর্শন শোনার পরে, জানার পরে আমাদের অন্তর যখন আল্লাহর দিকে ঝুঁকতেছে না, পাপ থেকে আমরা তওবা করতেছি না, তার মানে আমাদের অন্তরের ভিতরেই সমস্যা, এটা আল্লাহকে ভয় পায় না। যেই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অধিকাংশ সময় যে দোয়া করতেন, তিনি বলতেন আল্লাহুম্মা আতি নফসি তাকওয়াহা, আল্লাহ তুমি আমার নফসের ভিতরে তাকওয়া ঢেলে দাও। আল্লাহর ভয় যদি কারো অন্তরে না থাকে, কোনো বক্তব্য তাকে শুধরাতে পারে না। এজন্য আল্লাহর ভয় আগে অন্তরে জাগান। এজন্য কোরআন হাদিসে সব থেকে বেশি কিন্তু আল্লাহর ভয়টাকেই পেশ করা হয়েছে। এটা ইসলামের প্রথম যুগের দাওয়াত এবং এটাই হচ্ছে ইসলামের সর্বশেষ দাওয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে বের হওয়া সর্বশেষ উপদেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময় তো প্রথম এই কথাটাই বলেছিলেন, ইত্তাকিল্লাহ, আসসালাত আসসালাত ইত্তাকিল্লাহ ফি মা মালাকাত আইমানুকুম, তোমরা আল্লাহকে ভয় করো দাস দাসীর ক্ষেত্রে। তাই এই যে আল্লাহকে ভয় করো, এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশেষ নসিহা। কারণ এটা ছাড়া কোনো ব্যক্তি সঠিক পথ পাবে না, এটা ছাড়া কোনো ব্যক্তি থেকে আপনি সেফ না। তা সে আপনার সাথে দুর্নীতি করবে, সে লুটতারাজ, মিথ্যা বলবে, জুলুম করবে, যার মধ্যে আল্লাহর ভয় নাই। এই জন্য আল্লাহর ভয়টা বেশি জরুরি। এই জন্য আপনাকে আমাকে নিজে থেকে দোয়া করতে হবে, আল্লাহুম্মা আতি নুফুসি নফসি তাকওয়াহা। আর আমরা বলবো আল্লাহুম্মা আতি নুফুসানা তাকওয়াহা, আল্লাহ আমাদের প্রত্যেকের অন্তরের ভিতরে আল্লাহ তুমি ভয় ঢেলে দাও। ওয়াজাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা, আল্লাহ তুমি আমাদের অন্তরগুলোকে পবিত্র করে দাও, নিশ্চয়ই তুমি উত্তম পবিত্রকারী। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। এই হাদিসটি আপনি মুসলিমে দোয়ার অধ্যায় পেয়ে যাবেন 6799, 6799-তে দোয়াটা আছে এবং দোয়ার মধ্যে অনেকগুলা ধাপ আছে। এই দোয়াটা, এই হাদিসটা প্রত্যেকে মুখস্থ করবেন। সেখানে আল্লাহর কাছে বহু কিছু থেকে আশ্রয় চাওয়া আছে। সেখানে অপারগতা, দুঃখ বেদনা, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা সব কিছু থেকে আশ্রয় চাওয়া আছে। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আশ্রয় চাইতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হাম্মি ওয়াল হুজন ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল জুবনি ওয়াল বুখল ওয়া গালাবাতিদ দাইন ওয়া কাহালির রিজাল। এই কথাগুলো সেখানে আছে যে আল্লাহ আমি অপারগতা থেকে, অন্যের প্রভাবিত হওয়া থেকে, অন্যকে ভয় পাওয়া থেকে, কাপুরুষতা থেকে, বিপদ আপদ, দুশ্চিন্তা সব কিছু থেকে আশ্রয় চাওয়ার কথা আছে। এই হাদিসটা মুখস্থ করে নেবেন, যে হাদিসে অন্তরের রোগের কথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, যেটা আপনি 6799-তে পেয়ে যাবেন। তার মানে আজকের বক্তব্যের মূল বিষয় হচ্ছে অন্তর। আপনাকে অন্তরচক্ষু দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণীগুলো কোরআন হাদিসকে মিলাতে হবে এবং প্রেক্ষাপটের সাথে যদি মিলে যায় তাহলে আপনাকে আমাকে দেরি করা মোটেও উচিত না, এখনই তওবা করে আল্লাহর রাস্তা ধরে নেওয়া উচিত। এবার আসুন আমি আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও কিছু নিদর্শনের কথা বলি, যে তিনি যে ভবিষ্যৎবাণীগুলো করেছেন এগুলো বাস্তবতার সাথে কতটা মিলে যাচ্ছে। আজকের খুতবার এটাই হলো মানে শুরু। সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যারা জ্ঞানী আছো, কিয়ামত কবে হবে জানতে চাও, তাহলে একটা পৃথিবীর দৃষ্টান্ত তোমাদেরকে বলে দিই, সেটা হলো যখন সবাই ধনী হয়ে যাবে। কিয়ামতের একটা লক্ষণ হলো পৃথিবীর অধিকাংশ মানুষ তারা মালামাল হয়ে যাবে, মানে তারা ধন সম্পদশালী হয়ে যাবে, তারা অভাবী থাকবে না। রাসূল সাল্লাম বলেছেন তাদের অধিকাংশরাই হচ্ছে পয়সা সম্পত্তির মালিক হয়ে যাবে। এটা হচ্ছে কিয়ামতের একটা আলামত। কারণ একটা সময় ছিল পৃথিবীর হাতে গোনা কিছু মানুষ পয়সাওয়ালা ছিল, সচ্ছল ছিল, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এগুলো প্রায় দেশের মিলিনিয়ার, বিলিনিয়ার যাদেরকে বলা হয়, এদের সংখ্যা অনেক। এটা শুধু আজকে অস্ট্রেলিয়া, জার্মান, ফ্রান্স আর আমেরিকা না, সৌদি আরবের দুবাই, কাতার, কুয়েত সমস্ত রাষ্ট্রের অধিকাংশ মানুষই পয়সাওয়ালা এবং বাংলার জমিনেরও বহু মানুষ আজকে পয়সাওয়ালা হয়ে যাচ্ছে। পৃথিবীতে গরিবের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে।
এইটা হচ্ছে কিয়ামতের একটা লক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকসুরা ফিকুমুল মাল। কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত তোমাদের সম্পদের সংখ্যা বেড়ে না যাবে। আর শুধু বেড়ে যাবে, রাসূল বলেছেন ফায়াফিদ, সেটা উপচে পড়বে। তার মানে এত বেশি সম্পত্তি তার হয়ে যাবে, তার ব্যাংক ব্যালেন্স অনেক রিজার্ভ দেখা দেবে এবং সেটা সে বিভিন্ন কাজে ব্যবহার করবে, সেটা খরচ করার মতো জায়গা থাকবে না। আজকে পৃথিবীতে কত সম্পত্তির মানুষ মালিক হয়ে গেছে যে টিকটকার, সে রাস্তায় রাস্তায় মানুষকে জিজ্ঞেস করে আমাকে চিনো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করা আছে, যদি বলে হ্যাঁ, তাকে $100 দিয়ে দিচ্ছে, 1000 লাখ ডলার দিয়ে দিচ্ছে, আইফোন দিয়ে দিচ্ছে। সে শুধু তাকে চিনে কিনা, তার কাছে কত টাকার মালিক সে, সে তার পুরো গাড়ির ভিতরে ডলার নিয়ে ঘোরে এবং রাস্তাঘাটে যাকে তাকে জিজ্ঞেস করে সে ডলার দিয়ে দেয়। এটা কিসের আলামত? তার মানে সে অগাধ টাকার মালিক। এগুলো আজকে, এগুলো তার ধান্দা, এগুলো তার ফেমাস হওয়া, এগুলো তার পয়সা ইনকামের একটা রাস্তা। কিন্তু তার কাছে এত অঢেল আছে বিধায় সে লুটায়। তা আজকে পৃথিবী ওই দিকে যাচ্ছে। আমরা আমাদের দেশের মধ্যে এরকম কম মানুষ নাই কিন্তু, যারা খাদ্যের নামে ভিজিট, যারা ভ্রমণপ্রিয়, তারা কত টাকা খরচ করে পৃথিবীতে ভিজিট করে, ভ্রমণ করে। আপনি তাদের জীবন সম্পর্কে জানলে আশ্চর্য হয়ে যাবে। যদিও এখন পর্যন্ত আপনি আর আমি সেই টাকার ছোঁয়া পাইনি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী মতে দুনিয়াবি যতজন ব্যক্তি আছে তারা দেখবেন সবাই পয়সাওয়ালা হয়ে যাচ্ছে। শুধু আপনি আর আমি তো যেহেতু ইসলাম পালন করিয়ে হালালের উপরে টিকে আছেন বিদায় আপনি এখন পর্যন্ত সে নাগাল পাচ্ছেন না, কিন্তু পৃথিবী ওইদিকে যাচ্ছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফায়াফিদ, এই সম্পদ একবার উপচে পড়বে, প্রত্যেকটা রাষ্ট্র ধনী রাষ্ট্র হিসেবে মানে প্রকাশ পাবে। এবং রাসূল কি বলেছেন, হাত্তা ইউহিম্মা রাব্বুল মাল, একজন অর্থ সম্পত্তিওয়ালা মালিক এই ব্যক্তি চিন্তায় পড়ে যাবে, মাই ইয়াকবালু সাদাকাতাহু, যে আজকে আমি যে যাকাত দেব, সাদাকা দেব, এটা কে গ্রহণ করবে? আজকে আমরা আপনাদের কাছ থেকে সাদাকা চেয়ে বেড়াই মসজিদ মাদ্রাসা করার জন্য, আর এটাকে উপমা পেশ করা হয় হুজুরদের আর কাজ কি, তারা তো এই মানুষের কাছ থেকে নিয়ে খালি মসজিদ আর মাদ্রাসা করবে এটাই, তাই না? আর এই কাজটা যদি সে স্বেচ্ছায় করে দিত, আমাদেরকে হাত পাতার প্রয়োজন ছিল? কোনো প্রয়োজন ছিল না। কিন্তু আপনার মতো নির্বোধ ব্যক্তি টাকা পয়সার মালিক হয়ে গেছেন, আপনি তো ক্লাব এটা সেটা পার্ক উমুক তুমুক সেগুলো তৈরি করেন। আপনি স্বেচ্ছায় যদি মসজিদ করে দিতেন তাহলে তো আমাদেরকে আর এইভাবে টেবিল বিছাতে হতো না। তো কথা হচ্ছে যে আজও পর্যন্ত এইসব কল্যাণকর কাজে মানুষ দান খয়রাত করে খুব কম, কারণ পয়সাওয়ালারা বিভিন্ন মাজার খানকা ওই সমস্ত জায়গাতে বেশি ব্যবহার করে।